সন্ধ্যা বা বিকেলের নাস্তায় যদি এমন মুচমুচে ব্রেড পাকোড়া বানিয়ে নিতে পারেন তাহলে দেখবেন ছোট থেকে বড় সবাই খুব পছন্দ হবে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি একদম সহজভাবে তৈরি করে দেখাবো আজকের এই রেসিপিটি।
আসসালামু
আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ব্রেড পাকোড়া। ক্রিস্পি এই ব্রেড পাকোড়া দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পাকোড়া তৈরির জন্য প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এই জন্য একটা বাটিতে উঁচু করে হাফ কাপ বেসন নিয়েছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিচ্ছি এক চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। যারা মৌরি খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আরও দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়া, একটুখানি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। আর একটুখানি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর একটুখানি ধনিয়ার গুঁড়া দিয়েছি। আরও দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার হাতের কাছে না থাকলে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারেন। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করব। একসাথে বেশি করে পানি দেওয়ার চেষ্টা করবেন না, অল্প অল্প করে পানিটা দিয়ে ভালো মতো মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এই মিশ্রণটা খুব বেশি পাতলাও হবে না এবং খুব বেশি ঘন হবে না, এমনভাবে করে নিতে হবে। আমার মিশ্রণটা ভালো মতো মেশানো হয়ে গেছে, এখানে কিন্তু কোনো প্রকার দানা থাকা যাবে না। এবার এক চা চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। বেসনের মধ্যে অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর হবে। এবার পুর তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে গরম করে নেওয়ার পর রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা কুচি, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি, আর আদাটা যতটুকু সম্ভব মিহি কুচি করে দিয়েছি। এবার নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। যখন আদা কুচি আর কাঁচামরিচটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আর পেঁয়াজগুলো আমি মিহি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া আর একটুখানি গরম মশলার গুঁড়া। আমি এখানে শাহি গরম মশলার গুঁড়াটা ব্যবহার করেছি, এটি আমার হোমমেড গরম মশলার গুঁড়া। দিয়ে দিলাম একটুখানি ভাজা জিরার গুঁড়া আর একটুখানি ধনিয়ার গুঁড়া। দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট ভালো আসবে। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো সাদা লবণ। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব আস্ত জিরা। আমি এখানে হাফ চা চামচের মতো আস্ত জিরা ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে একটু ভেজে নিব। যারা আস্ত জিরাটা খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিব গ্রেট করা সিদ্ধ আলু। আমি এখানে মাঝারি সাইজের দুইটা আলুকে আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করার ফলে কিন্তু আলুটার কোনো প্রকার দানা দানা ভাব থাকে না। চেষ্টা করবেন আলুটাকে গ্রেট করে নেওয়ার। এবার মশলার সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবশেষে কিছু বিলাতি ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দেশি ধনিয়া পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন। এবার আলুর পুরটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি।
আর এইদিকে আমি বড় সাইজের চার পিস পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে মাঝারি সাইজের পাউরুটিও নিতে পারেন, তবে বড় সাইজের পাউরুটিটা হলে বেশি ভালো হয়। এখন কিছুটা আলুর পুর ব্রেডের উপর নিয়ে একটা চামচের সাহায্যে চেপে চেপে পুরো ব্রেডের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আমি দুইটা রুটিতেই সুন্দর মতো আলুর পুরটা লাগিয়ে নিব। এই পাকোড়াটা বানিয়ে আপনারা ছোট বড় সবার tiffin এ দিয়ে দিতে পারেন। দুইটা রুটিতেই সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এখন ভালো মতো একটু চেপে দিচ্ছি যাতে করে আলুর পুরটা উঠে না আসে। এখন উপর থেকে আরেকটা ব্রেড দিয়ে ভালো মতো চেপে ব্রেডটাকে সেট করে নিচ্ছি। একইভাবে আরেকটা রুটিও দিয়ে এভাবেই চেপে চেপে সেট করে নিব। এতে করে কিন্তু রুটিটা খুলে আসবে না। এখন একটি ধারালো ছুরির সাহায্যে কোনাকুনি করে কেটে নিচ্ছি, অনেকটা স্যান্ডউইচের মতো করে। দুইটা রুটি আমি একইভাবে সুন্দর মতো কেটে নিব। দেখেন এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এই ব্রেডগুলো ভেজে নেওয়ার পালা। আমি যে বেসনের একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর পুর ভরা পাউরুটিটাকে প্রথমে কোনাকুনি দিক থেকে ডুবিয়ে তারপর হচ্ছে মাঝখানে ডুবাবো। আপনারা যদি সরাসরি মাঝখান থেকে ব্যাটারে ডুবিয়ে নেন সেই ক্ষেত্রে ভেঙে যাওয়ার চান্স থাকে। এই জন্য আমি যেভাবে ব্যাটারে ডুবিয়ে নিয়েছি ঠিক সেইভাবেই ডুবিয়ে নেবেন। আমি চুলায় আগে থেকে একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে আমি একে একে ব্রেড পাকোড়া দিয়ে দিলাম। আর পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। হাই হিটে পাকোড়া ভাজলে কিন্তু উপরটা বেশি লাল হয়ে যাবে, কিন্তু ক্রিস্পি হবে না আর খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটা পাশ যখন ভালো মতো ভাজা হয়ে গেছে অপর পাশটা উল্টিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। এবার পাকোড়াগুলো তেল থেকে ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। এবার এই মুচমুচে পাকোড়ার উপরে আমি কিছুটা চাট মশলা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এতে করে পাকোড়াটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এই পাকোড়াটা সস দিয়ে খেতে অনেক বেশি মজার। একটা পাকোড়া আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি কতটা উপর থেকে ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।